রাষ্ট্রীয় শহীদ বীর বিরসা মুন্ডার একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপন নিয়ে উৎসব মুখর পরিবেশ কাছাড় জেলার লক্ষ্মীপুরের পাবদা খেলার মাঠে। অসম মুন্ডা মহাসভা কাছাড় জেলা সমিতির ব্যবস্থাপনায় চোদ্দ এবং পনেরো নভেম্বর দুদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিরসা মুন্ডার একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানের আজ ছিল অন্তিম দিন। প্রথম দিনে কার্যসূচির মধ্যে ছিল মঞ্চ উদ্বোধন, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন। আজ দ্বিতীয় দিনের অনুষ্ঠানের মধ্যে ছিল সাফাই অভিযান, অসম মুন্ডা মহাসভার পতাকা উত্তোলন, অনুষ্ঠানস্থলে প্রত্যেক আঞ্চলিক সমিতির পতাকা উত্তোলন, শহীদ বেদিতে তর্পণ, সিংবোঙ্গা থানে প্রদীপ প্রজ্বলন, রাষ্ট্রীয় শহীদ বীর বিরসা মুন্ডার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, বৃক্ষরোপণ, সাংস্কৃতিক শোভাযাত্রা সহ অন্যান্য অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসম মুন্ডা মহাসভার কেন্দ্রীয় কমিটির সদস্য ডাম্বরু মুন্ডা, প্রেমলাল মুন্ডা, তাছাড়াও কার্বি আংলং জেলা সহসভাপতি তুরা মুন্ডা উপস্থিত ছিলেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাকভ্যালি চা জনগোষ্ঠী উন্নয়ন সমিতির সভাপতি রতন কুমার, কাছাড় জেলা চা মোর্চার সভাপতি সঞ্জয় কুমার ঠাকুর এবং বাউরি আদিবাসী সম্প্রদায়ের সভাপতি দুলন রি সহ অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠানে আদিবাসী জনজাতি মুন্ডা সমাজে প্রায় পাঁচ হাজারের বেশি জনসাধারণ উপস্থিত ছিলেন।
বর্তমান আমরা এসে উপস্থিত হয়েছি লক্ষ্মীপুর বিধানসভা এলাকার পাবদা বস্তিতে। আজ এই পাবদা বস্তিতে এক বিরাট আয়োজন করা হয়েছে। আদিবাসী যে জনসাধারণ রয়েছেন, আদিবাসী জনসাধারণের এক ঐতিহ্যবাহী দিন আজ। কেননা আসাম যে মুন্ডা মহাসভা রয়েছে, যে মুড়া সমাজের, যে আদিবাসী সমাজের এক বীর শহীদ বিরসা মুন্ডার একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী জেলাভিত্তিক অনুষ্ঠান এখানে হচ্ছে। আপনারা নিশ্চয় প্রত্যক্ষ করছেন, হাজার হাজার আদিবাসী দর্শকের উপস্থিতিতে এই বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে আসাম মুন্ডা মহাসভার এবং আসাম মুন্ডা জন মহাসভার উদ্যোগে এবং কাছাড় জেলার ব্যবস্থাপনায় এই উদযাপন যে বীর বিরসা মুন্ডা স্বাধীনতা সংগ্রামী উনার একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান জুড়ে এলাকায় এক উৎসব মুখর পরিবেশ নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন। আমার পিছন দিকে নিশ্চয় প্রত্যক্ষ করছেন হাজার হাজার দর্শকের উপস্থিতিতে এখানে যে বীর বিরসা মুন্ডা আদিবাসী জনজাতির যে মানে ঐতিহ্য, যে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী, সেই জন্মজয়ন্তী উদযাপন করে চলেছেন। বিরসা মুন্ডার যে মানে একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আসামের মুন্ডা পরিষেবার রাষ্ট্রীয় বীর শহীদ বিরসা মুন্ডার একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপন করা চলছে। নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন হাজার হাজার দর্শকের আদিবাসী যুবক যুবতীরা, বৃদ্ধ বৃদ্ধারা নিশ্চয় এখানে এসে উপস্থিত হয়েছেন ওনাদের বীর শহীদ বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উদযাপন করতে। আজ সকালবেলা যে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে এখানকার যে স্থানীয় যে কমিটি রয়েছেন আসাম মুন্ডার সমাজের, সেই মুন্ডা সমাজের এক শোভাযাত্রা বের করা হয়েছিল। শোভাযাত্রার পর এখানে এক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন। এখানকার যে জনসাধারণ, প্রায় দুই থেকে তিন হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছেন। এক বিশাল প্যান্ডেল গড়ে তোলা হয়েছে এবং এখানকার যে জনসাধারণরা রয়েছেন আপনারা নিশ্চয়ই প্রত্যক্ষ করছেন যে আদিবাসী সমাজের এক ঐতিহ্য বীর শহীদ বিরসা মুন্ডা, আজ এই সেই বিরসা মুন্ডার একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে এখানে বিভিন্ন কার্যসূচিরে এই জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। আমরা জানতে পেরেছি আমাদের শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় কিছু সময়ের মধ্যে এখানে এসে উপস্থিত হবেন এবং এই বীর শহীদ বিরসা মুন্ডার একশো উনপঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপন সমারোহে ওনারা এসে উপস্থিত হবেন। এবং আমার সম্মুখে আপনারা দেখতেন এখন যে মঞ্চ রয়েছে, সেই মঞ্চের মধ্যে ওনাদের সাংস্কৃতিক যে আদিবাসী জনজাতিদের মুন্ডা সমাজের যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং হাজার হাজার দর্শকের মধ্যে এই অনুষ্ঠান চলছে, নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন। আপনারা সম্মুখে রয়েছে এই মঞ্চ, সেই মঞ্চতে বিভিন্ন রাজ্যিক স্তরের যে মুন্ডা মহাসভার যে সদস্যরা এসে উপস্থিত হয়েছেন এবং এখানকার যে এখানকার যে আদিবা আদিবাসী আদিবাসী সমাজের যে ঐতিহ্য ঝুমুর নৃত্য, সেই ঝুমুর নৃত্য আপনারা প্রত্যক্ষ করছেন মঞ্চের মধ্যে এবং নিশ্চয় প্রত্যক্ষ করছেন চা জনজাতি গোষ্ঠীর মুন্ডা যে সমাজ রয়েছে, সেই মুন্ডা সমাজের যুবক যুবতী বৃদ্ধ থেকে নিয়ে সবাই এখানে উপস্থিত হয়ে এক বীর শহীদ বিরসা মুন্ডার একশো উনচল্লিশতম জন্মজয়ন্তী উদযাপন করতেছেন। পরবর্তী প্রতিবেদনে আমরা এই অনুষ্ঠান জুড়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং ইতিমধ্যের মধ্যে আমাদের শিলচরের সাংসদ এবং লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এসে উপস্থিত হবেন। এখন আপনারা মঞ্চ প্রত্যক্ষ করছেন যে আদিবাসী জনগোষ্ঠীর এক ঐতিহ্যবাহী নৃত্য, যে ওনাদের ঐতিহ্যবাহী ঝুমুর নৃত্য, সেই ঝুমুর নৃত্য চলছে। কিছু সময়ের মধ্যেই আমাদের এখানের শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এখানে মুখ্য অতিথি হিসাবে এসে উপস্থিত হবেন। এবং আমি এখন বর্তমানে উপস্থিত রয়েছি যে আসাম মুন্ডা মহাসভার যে আপনার জেলাভিত্তিক যে অনুষ্ঠান, সেই জেলাভিত্তিক অনুষ্ঠানে আমরা উপস্থিত রয়েছি। এখান থেকে সরাসরি দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম। PURVANCHAL PRATIDIN থেকে শাহাদ আলী বড়ভূঁইয়া, অনুযায়ী।
ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী। আর আমরা আঠারোশো পঁচাত্তর সালে বিরসা মুন্ডা ওনার জন্ম হয়েছিল, আর মাত্র পঁচিশ বছর বয়সে ওনার মৃত্যুও হয়। আর এই মাত্র পঁচিশ বছরের জীবনকালে উনি আদিবাসী সম্প্রদায়ের, আদিবাসী জাতির উত্থানের জন্য সংগ্রামের যে ইতিহাস লিখে গেছেন, সেই ইতিহাস আজকেও দেড়শো বছর পরেও মানুষের মধ্যে সেই সঞ্চার জায়গা যেটা দেড়শো বছর আগে ছিল। ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে, ব্রিটিশের বিরুদ্ধে প্রায় বিদ্রোহ ঘোষণা করে, যুদ্ধ করে আদিবাসী সম্প্রদায়ের কৃষ্টি সংস্কৃতি কে কিভাবে রক্ষা করা যায়, কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেই কাজ ভগবান বিরসা মুন্ডার মাধ্যমে হয়েছিল। আর আজকের দিনে আমরা সবাই জানি যে ভারতবর্ষের প্রত্যেক জায়গায়, সেটা উত্তর ভারত হোক, দক্ষিণ ভারত হোক, পূর্ব ভারত হোক, পশ্চিম ভারত হোক, বিরসা মুন্ডা শুধু ঝাড়খণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, ভারতবর্ষের প্রত্যেক জনজাতি মানুষের মনে, প্রত্যেক আদিবাসী মানুষের কাছে ভগবান স্বরূপ ব্যক্তি হিসাবে উনি আজকের দিনে পূজ্য।